সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করতেছি ঢাকা গাবতলী গরুর হাট। এই গাবতলী গরুর হাটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু আছে। আজ হলো 4 জুন 2025। আমরা আপনাদেরকে গাবতলী গরুর হাট থেকে দেখেন এই পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু আছে। এই গরুগুলার দাম জানাবো। মূলত আসলে এই গরুগুলো আসলে কেমন দামে গাবতলী গরুর হাট থেকে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করব। মামা, এগুলা কার? মামা আপনাদের? এই গরুটা কেমন দাম চাচ্ছেন মামা?
3 লাখ দাম তো এটা
এইটার 3 লক্ষ চাওয়া দাম। এটা দাঁত কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। এত বেশি চাইলে হয় মামা? একটু বেচা বিক্রি দাম বলে দেন মামা।
কত বেশি ওরকম আর কি, হয়তো 5-10 হাজার কম আছে।
হ্যাঁ, 5-10 হাজার টাকা কম আছে। এটা 3,20,000 টাকা চাওয়া দাম। আসলে 3,20,000 টাকার মধ্যে গরুটা না, সম্ভবত এটা আপনার দুইয়ের কাছাকাছি বেচা বিক্রি হবে আর কি। দুইয়ের কাছাকাছি না, দুইয়ের একটু কম হবে আর কি। এটা কাছাকাছি তো, দুইয়ের 10,000 20,000 কম হইলেও তো কাছাকাছি, কিন্তু এত দাম না। 3,20,000 বেশি চাওয়া হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
অনেক বেশি চাওয়া হয়েছে।
চাইতেই
হ্যাঁ, তাও গাবতলী গরুর হাটে একটু বেশিই চায়, কিন্তু দাম বলে নিতে হয়, তাই তো ভাই? কিন্তু হাট বাজারে এটা তো 2 লক্ষ টাকার মধ্যে বেচা বিক্রি হয়।
যদি হয় হবে, কিন্তু এখন হবে না, সে ঈদের পরে ঈদের পরে।
আচ্ছা, এখন হবে না, তার মানে দেখে শুনে বেচবেন আর কি, ঈদের পরে।
হ্যাঁ, বলে ঈদের পরে, ঈদের আগে নেই।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। মামা বলতেছে এগুলা ঈদের পরে 2 লক্ষ টাকার নিচে হবে। আমরা হাটটি ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো আসলে গাবতলী গরুর হাটে কেমন গরু উঠছে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটার ধারণা দেওয়ার চেষ্টা করব। ফ্রিজিয়ান ক্রস জাতের গরুটার দাম জানাবো। এই পাশে ভাই আছে, দেখি কেমন দাম চাচ্ছে, একটি আইডিয়া দিব। ভাই, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাই অনেক, বেচা 5,80,000 ফিস, একবারে জিরো।
কত দাম চাচ্ছেন? কত?
দাম চাইতেছি 8.5 লাখ।
8 লক্ষ, 8.5 লক্ষ দাম চাওয়া।
সো
5,40,000 টাকা, 5,80,000 হলে ফিক্স বেচতে পারবেন।
80,000 টাকা ফিস বেচতে পারবো।
এটার ওজনের একটা আইডিয়া দেন তো, লাইভ ওয়েট করা আছে?
হ্যাঁ, লাইভ
লাইভ ওয়েট কত কেজি আছে?
আমাদের ফ্রেশ মাংস আছে 18 মণ, এটি 17 মণ,
17 মণ। ও, মাংসের ওজনে 17 মণ আছে।
17 মণ।
দাঁত কয়টা হয়েছে?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। একটু কম বেশি করা যায় না? 5,80,000 হলে একটু বেশি হয় না?
এটা ফিস ফিস বেচতে পারবো।
ফিক্সড, এটা হলে বেচতে পারবেন। দর্শক দেখেন, বিশাল দেহের একটি গরু 5,80,000 টাকা হইলে গাবতলী গরুর হাট থেকে ভাইরা বিক্রি করতে চায়। দেখেন গরুগুলা কিন্তু বিশাল দেহের অধিকারী, ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু এগুলা। তো প্রথমেই আমরা এই প্রথমটার গরুটার দাম জানবো। এটা কত চাচ্ছেন?
এটা হলো চাই তো অনেকই, এটা ফিসট হলো যে 5.20।
হ্যাঁ, 5,20,000 টাকা। এটার ওজনের আইডিয়া দেন তো,
এটা ওজনের এটা হলো হচ্ছে
মাংসের ওজন
মোটামুটি 18 মণ এটা।
18 মণ হবে? এত?
এটা 18 মণ।
18 মনের গরু এটা।
এটা 18 মণ।
দর্শক, 18 মনের ওজনের গরু 5,20,000 টাকা ফিক্সড ভাই বিক্রি করার নিয়ত।
21 মণ।
21 মন, 21 মন ওজনের গরু।
21 মণ।
দাঁত কয়টা হয়েছে এটা? দাঁতে কয়টা?
দাঁতে 6টা এটা।
দাঁতে 6টা। তো এটা চাওয়া দাম কত?
এটা চাই মেলা 9.5, 11.5।
কত? 9.5 থেকে 11.5।
11 লাখ টাকা দাম।
আচ্ছা, দাম টাম কি হয়েছে এখন পর্যন্ত?
হয়েছে।
কেমন দাম হয়েছে?
ওর দাম হয়েছে এটা 5.5 বলে, 5.80 বলে
5.5 বলে 5,80,000 পর্যন্ত দাম পাইছেন।
দাম পাইছে।
আপনাদের টার্গেটটা কেমন?
এটা আমাদের টার্গেট হচ্ছে 6.5 সর্বোচ্চ বিক্রি করবো।
6.5 হলে বিক্রি করবেন। দর্শক দেখেন, বিশাল দেহের একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু। এটা কিন্তু ভাইয়ের কথা হলো 21 মণ ওজন হবে মাংসের ওজন। তো 6.5 লক্ষ টাকা হইলে বিক্রি করতে চায়। সুপ্রিয় দর্শক, আমরা গাবতলী গরুর হাট থেকে আরেকটি বিশাল দেহের একটি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছে। এই পাশে গরুর মালিক আছে, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা কয় দাঁতের বয়স?
এটা আপনার 4 দাঁত,
4 দাঁত বয়স। এই গরুটার ভাই চাওয়া দাম কত?
18 লাখ।
18 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে গাবতলী গরুর হাট থেকে। এই গরুটা আনছেন কোথা থেকে ভাই?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। এই গরুটার ভাই আনুমানিক ওজন কতটুকু হবে?
আনুমানিক না ভাই, আমার মাপায় আছে।
মাপা আছে? লাইভ ওয়েট মাপা আছে?
হ্যাঁ, লাইভ ওয়েট আছে প্রায় 45 মণ।
45 মণ। কত কেজি?
45 মণ এখন যত কেজি হয় আর কি হিসাব করেন।
আচ্ছা, তার মানে আপনি কি কেজি হিসাবে 45 মণ?
হ্যাঁ জি, কেজি হিসাবে 45 মণ আছে।
না, কেজি হিসেবে 45 মণ ওজন আছে। তো ভাইজান, এটা লিকালি মাংসের ওজন কতটুকু হতে পারে?
মাংস মণ আছে 32 মণ প্লাস।
32 মণ প্লাস।
জি,
দর্শক দেখেন, 32 মণ প্লাস ওজনের গরু ভাই বলতেছে। এটা কিন্তু দেখেন গাবতলী গরুর হাটে ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর মধ্যে বিশাল দুই চারটা গরুর মধ্যে কিন্তু গরুটা অন্যতম। তো ভাইজান, এটা চাওয়া দাম কত বললেন?
18 লক্ষ টাকা।
18 লক্ষ টাকা। একটু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাইজান?
এখন যদি খরিদ্দার আসে দাম বলে কিনা বস্তার মধ্যে ডিসকাউন্ট দিব।
তাই?
হ্যাঁ, না না, 10 লক্ষ টাকার ওপরে দামই তো হচ্ছে।
এটা কি 10 লক্ষর নিচে হবে? তাই?
হ্যাঁ,
আজকে কত দাম পাইছেন একটু বলা যাবে?
আমি আপনার আমার গ্রামের উপরে 10 লক্ষ টাকার অনেক উপরে দাম হয়েছে।
হ্যাঁ,
আজকেও মোটামুটি নামাইছি আপনার ঘন্টা দুয়েক মতো।
আচ্ছা,
এর মধ্যে অনেক লোক আসছে, 10 লক্ষের অনেক উপরেই দাম বলছে, 11 লক্ষের উপরেও দাম হয়েছে।
উপরে দাম বলতেছে। তাই?
হুম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন, এই বিশাল গরুটি আজকে গাবতলী গরুর হাট থেকে 11 লক্ষ টাকার উপরে ভাই দাম পাইছে। ভাইয়ের টার্গেট হলো আর একটু উপরে, যেহেতু এই গরুটার 18-19 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। বিশাল বড় গরুর মধ্যে অন্যতম। আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি একটাই নিয়ে আসছি, এটা আমার বাড়ি পালা, বাড়ির বাচ্চা, বাড়ির পালা।
এক, তাই বাড়ির বাচ্চা। দর্শক দেখেন ভাই কিন্তু বিশাল বড় গরু, কিন্তু গাবতলী গরুর হাট ছাড়া কিন্তু আসলেই না দেখা মিলেই না। কারণ প্রান্তিক খামারিরাও কিন্তু একটা দুইটা যারা গরু লালন পালন করে তারা কিন্তু এই হ্যাঁ
তবে ভাই আমার তো মনে করেন কিনা গরু না, আমার বাড়ির গাভীর বাচ্চা, ঠিক আছে, এটা পালছি, আমার লাভ লস নাই।
আচ্ছা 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 হ্যাঁ,
মোটামুটি একটা যদি শখ করে কুরবানি দেওয়ার লোক হয়, হ্যাঁ, অবশ্যই আমি ইনশাল্লাহ তাকে খুশি করে ন্যায্য মূল্য আমি তাকে দিব।
ভালো ভালো কোনো গ্রাহক আসে, হ্যাঁ তাই।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এই পাশে দেখেন একটি বিশাল বলদ গরু। এই বলদ গরুটার দাম জানাবো, বলদের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি,
বলদটা কেমন দাম চাচ্ছেন?
বলদটার দাম চাইতেছি 420।
4,20,000 টাকা। দাঁতে কয়টা আছে ভাই?
আটটা।
8 দাঁতের গরু, 4,20,000 টাকা চাওয়া দাম। আজকে কি ক্রেতারা কোনো দাম টাম বলছে?
হ্যাঁ বলছে, ভালো বলছে।
কেমন দাম পাইছেন?
350-র উপরে পাইছি।
3.5 লক্ষ টাকা।
একবারে বাটা বইলা দিছি তো, বাটা দাম আমরা 420।
বাটা কত? 420।
হ্যাঁ, দাম চাই বেশি।
চারের মধ্যে হয় না?
দেখি কাস্টমার আসলে চিন্তা।
আচ্ছা, যদি কাস্টমার আসে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা একটু ওজনের আইডিয়া দেন তো, 9 মণ হবে?
কতটি?
9 মণ বেশি হবে?
না, অনেক বেশি আছে, 11 মন। 11 মন,
11 মণ। আপনি তো 11 মণ বললেন, আমি যেহেতু 9 মণ বললাম, কিন্তু কম বেশি তো হয়ে যাবে না?
11 মনে ওভার আছে আর কি।
এটা 11 মণ প্লাস ওজন হবে। তো আমার আইডিয়া হলো 9 থেকে 10 মণ হওয়ার কথা, তো এর মধ্যে হয়ে যাবে।
হুম।
ভাই আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, 9 মণ থেকে 10 মণই হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
11 মণ হওয়ার কথা না।
না না, 9 মন, 9 মন, 9
ওভার আছে।
হ্যাঁ,
আমরা
মন, 9 মন,
9 মণ হবে।
তো 12 মাস ব্যবসা করি এটা।
ভাই কিন্তু দাম চাচ্ছে হলো 4,20,000 টাকা।
9 মন। 4,20,000 টাকা না?
হ্যাঁ, আপনার কি মনে হচ্ছে 4 লক্ষ বেশি না কম?
কম, 4 লক্ষ কম।
4 লক্ষ কম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, এই বলদটির গরুর দাম জানানোর চেষ্টা করলাম। আমরা গাবতলী হাট ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু গরুর দাম দর সম্পর্কে। আমরা আপনাদেরকে গাবতলী গরুর হাট থেকে দেখি এই বলদটি ভাইরা সম্ভবত দেখা দেখি হচ্ছে, দেখা দেখি করতেছে। আমরা একটি দামের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, দেখি আসলে এই হাট থেকে কেমন দামে গাবতলী গরুর হাট থেকে চাওয়া দাম এবং ভাইরা একটু কেমন দাম বলবে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কথা বলবো। ভাইয়া এটা কার
এটা আছে, ব্যাপারই আছে।
ব্যাপারই আছে? আপনারা দেখতেছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, বাইরে দেখতেছি।
ভাইয়া কেমন দাম চাচ্ছে বলদটার?
এখন পর্যন্ত দামাদামি না, জাস্ট হাটে দেখলাম,
দাম
আপনারা শুধু দেখতেছেন যে ঠিক আছে কিনা।
এখন আপাতত দেখলাম যে হ্যাঁ, এখন দেখি কি বলে ওনার আরো দুই তিনটা আছে, ভাইও আছে দেখতেছি।
আচ্ছা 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 ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে এই বলদটির আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই কোনটা চাইছে আর টানেন না ভাই। ভাই আর কোনটা আনবে?
মূলত দেখি ভাইরা নামাইছে বলদটি, দেখতেছে, দাম দর সম্পর্কেও আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
আর কোনটা আনবো? ওই সাদাটাই।
এখন যে গরুটা নিয়ে আসতেছে এটা কিন্তু গাবি গরু।
দেখেন বলদের মতো দেখতে, দেখেন কিরকম স্বাস্থ্যের অধিকারী একটি গাভী গরু। আমরা আপনাদেরকে দুটি সহ আমরা দাম জানাবো। দেখি এখানে যারা নিবে তারা কিন্তু গরুগুলা দেখতেছে। গাবতলী গরুর হাটে দেখেন বিশাল একটি ষাঁড় গরু নিয়ে আসছে, বিশাল দেহের একটি গরু। তো মালিক না থাকার কারণে আমরা আপনাদেরকে গরুটার দাম জানানোর ইচ্ছা ছিল, তবুও জানাইতে পারলাম না। তো আমরা অন্য গরুর দাম জানাবো, আসেন আমাদের সাথে। দর্শক, আমরা আপনাদেরকে গাবতলী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর কিছু বড় বড় ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। এই গরুগুলো কেমন দামে গাবতলী গরুর হাট থেকে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।